করা লাগবে না, মানা করেছিলাম
ওদি
কেন এসব করো তোমরা?
শোনো
আমার এখানে করে না,
আর কিছু
আমি আমি একটা জিনিস কি জানো, ওই মালিকের খুশি হয়ে যা যাচ্ছে তাই নেবা।
বারে বারে কয়ে দিছি,
যা পারিস তাই, যেটুকু ঠাকুর আমার সন্তুষ্ট করাইছে সেটুকু করে সন্তুষ্ট হও।
দিও দিও।
দাদু আইছে না?
আইছে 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 আইছে, দাঁড়া ডাক দিচ্ছি, তুই পারিস নি, আমি ডাকতেছি।
ডাক দাদু
কোলে করে আনতে হবে? না না ঠিক আছে, গোসাই মানুষকে বসাই দিতে হয় না, দাঁড়া একটু ই করবে তো মাথা টান টান করবে।
চুল ছেড়ে দিয়ে কাজ করো। নয়ন জল দিয়ে পা ধোয়াতে হয়। জানো, চোখের জল দিয়া মা পূজা, তোমার এই ধরা এই আনিছে, এই যা কিছু দেখতেছো এর জন্য, সেজন্য চোখের জল দিয়ে মা চরণ ধোয়াইতে হয়। এর চেয়ে বড় কিছু নাই।
Cameraman, camera woman.
ওর মাথা চুল খোলা না?
স্টোরেজ নাই, স্টোরেজ নাই।
তোমার মাথা দিয়া আসল দিয়া ঠিক আছে,
আমি জানি
জানো না
না করে দিলি কেমন? এই আঙুল দিয়ে এমপ্লে দাও, এমপ্লে দাও।
দাও দাও, তোমার যেভাবে সুবিধা হয় পারবা না।
এরকম
এরকম ভাবে এরকম করো, হ্যাঁ।
এরকম।
তারপরে খেতে হবে।
এবার কপালে দাও, কপালে দাও, কণ্ঠে দাও, মস্তকে।
ওই একজনের
হাতের পরে প্রণাম করো। এবারে পা দিয়ে মাথা অব্দি সাজাও, চরণে দাও, একটা একটা করে দেবো।
আচ্ছা, এই তিলকের বাটি দিয়ে সরাও।
দিক দিক যেরকম সেভাবে নেও।
দিতে হয়।
আরে দুই হাঁটুতে দিয়ে, দুই হাঁটুতে দিলে হবে না।
কথা কয় না। কান্দায় নাভি মূলে হাতের পরে একটা দাও।
এই পেশায় ডানায় দাও,
এই ডানায় বাকি কটা মাথায় ছেড়ে দাও।
এরকম ভাবে ধরে এরকম ছেড়ে দাও, দুই পেশ দিয়ে চলে যাবে।
দুই হাত দিয়ে ধরে ছেড়ে দাও। মালা দাও। শঙ্খ ঘন্টা বাজাতে হতো এখন।
গলায় দেবো।
হ্যাঁ দাও। দুইজনে প্রণাম করো মারে।
একটু আশীর্বাদ করো।
জানে কেন ও আগে ফুলটো হয়ে বেড়াচ্ছে। দুজনে কল দাও।
হরি বল।
এই হচ্ছে বড় পূজা। এবার মামা মামিকে কর। আমার নতুনটা পছন্দ, আমার পুরনটা ভালো লাগে না।
দেবযানী, ওই শঙ্খ আছে, একটু শঙ্খ।
তোমরা ওইদিকে ধ্যান দিও, এদিকে না। এদিকে কি হয়ে যায় যাক। দেবে না, সময়।
জয় জয় মাতা পিতা শান্তি হরি প্রেমানন্দে।
পা উঠাও, ওটা আশীর্বাদ করো ছেলে মেয়ে নিয়ে যেন ভালোভাবে
ফুল আলাদা থালখান উঠে এনে, ওই থালখান উঠে এনে।
কি কইছে? কেডা ঘুমোচ্ছে?
হয় নাই।
জামা প্যান্ট রয়েছে যে ওই জায়গায় ফিরে।
আরতি করো। এবারে সবাই
জোর দিও।
বাবারটা কই?
এদিকে একদম
ঠাকুর ঘরে দুটো বানাচ্ছে ঠাকুর ঘরে। হ্যাঁ,
দেরি করে সময় তো বাড়ি যাও।
ঠাকুরের ফটো কই?
দেরি করে সময় তো বাড়ি যাও।
মামি তো বেশি করে তেল দিয়ে একদম চান করে দাও। সে আমরা জানি
লাগাই নেই।
বাগনি গিয়ে কথা।
ওই ঘরে রয়েছে, আনতে হবে যাইয়া ফটো।
নিয়ে এসছি।
এরা যাবে তো।
হুম।
কি
ফটো নিয়ে এসে তারপরে করবে না, টাকা টাকা নিয়ে এসে
টাকা নিয়ে যাই, নিয়ে আসতে হবে।
টাকা পড়ে
টাকা আমরা নিয়ে এসেছি না।
ওই তো ওই ঘরে
এইখানে নিয়ে এসে ওই দিকে, ওই দিকে।
ওরকম আগের মতো ফুল টুল নেও।
বাজাবো।
দাঁড়াও। এই নাও, ফুল নাও।
লাস্ট আছে।
ঠাকুর দিয়ে এনে করতেছি।
হ্যাঁ?
কনে?
এই ফটো কোন
দীপার মাঝে সেইটা।
বাজারে পাওয়া
ওই ঘরে ঠাকুর আনবে না? আনবে, টাকা টাকা নিয়ে যাবে তো।
ওই জন্য তো ঘড়ি কিনি।
ওই ঘরে তো বলবি, এই ঘরে আসবে।
খুলি নেই তো ওরা সকালবেলা কেউ খুলিনি।
কেউ কইনি।
মা, আরে ভক্তি করে করতে হয় মা,
ওই জন্য একটা ঘড়ি নিয়ে
প্রেম সে।
আসতে মামি, আসতে।
এগুলো ভক্তি জগতের জিনিস।
ওই লাল কাপড় আনতে কইলে আনিছে নাকি লাল কাপড়?
মালা দাও।
শালু কাপড় দেখো।
আগের মতো ওরকম দুই হাতে দিয়ে
শালু কাপড় লাল।
ফুলটা নিয়ে না দুই হাতে এরম মানে দুই পায়ে দিয়ে করে দিচ্ছি। মালা মালা জোর দাও এবার একটু।
সবাই
আরে জোর দাও ও দি, কি হয়েছে? আমাদের জিমে গেছে নাকি?